আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? বাবু আইছে? ওয়ালাইকুম আসসালাম। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি আল্লাহর ঘর মসজিদে, যে ঘরের বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, দুনিয়ার ভিতরে সবথেকে নিকৃষ্টতম জায়গা হলো বাজার এবং সবথেকে উত্তম জায়গা হলো মসজিদ। এবং দুনিয়ার যতই মসজিদ আছে প্রত্যেকটা মসজিদ সমূহ হলো দুনিয়াবি জান্নাত। আর মসজিদ সম্পর্কে হাদিসের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নামাজেরও ওক্ত হয়নি, তারপরে তুমি মসজিদে চলে যাও, মসজিদে যে বসে থাকো তাতেও তোমার আমলনামায় সওয়াব জমা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু একথা বলেননি, সাহাবীদের কেউ নির্দেশ দিয়েছিলেন যে তোমাদের কোনো কাজ না থাকলে তোমরা অযথা ঘরে না বসে থেকে মসজিদে যেয়ে বসে থাকবা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে কথা বলে গেছেন যে তোমাদের যদি কোনো কাজ না থাকে, যে তোমাদের যদি কোনো কাজ না থাকে তাহলে তোমরা মসজিদে গিয়ে বসে থাকো, কারণ মসজিদ এমন একটা জায়গা যেখানে গেলে তোমার অন্তরে শান্তি চলে আসবে। এবং মসজিদ সমূহ দুনিয়ার ভিতরে সবথেকে শ্রেষ্ঠ জায়গা। এবং হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মসজিদু রিয়াজুল জান্নাহ, সমস্ত মসজিদ সমূহ আল্লাহর জান্নাত। তাই আমরা যারা অযথা বাইরে ঘুরে ফিরে বেড়াই, আমরা ঘুরে ফিরে না বেরিয়ে অন্তত সময় থাকলে, ব্যস্ততা যদি কোনো না থাকে, মসজিদে আসি, মসজিদের সাথে সম্পর্ক গড়ে তুলি। এতে করে হবে কি, কেয়ামতের ময়দানে এই মসজিদ সমূহ বা এই আল্লাহর ঘর। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ। জি ইনশাল্লাহ লাইভ শেষে আপনাকে আপনার সাবস্ক্রাইব ব্যাক করব। কারণ মসজিদে যেয়ে যদি তুমি বসে থাকো, মসজিদের সাথে যদি তুমি সম্পর্ক করতে পারো, তাহলে কঠিন হয় কেয়ামতের ময়দানে মসজিদ তোমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। আবার আমাদের বাংলাদেশের অনেক বড় বড় মাপের আলেম, অনেক বড় বড় বুজুর্গ, তারা বলে থাকেন আমাদেরকে উদ্দেশ্য করে যে হে মানুষ, তোমরা মসজিদের সাথে সম্পর্ক করো আর না করো, মসজিদে তুমি যাও আর না যাও, মসজিদের ওই চার পাওয়ালা খাটলা কিন্তু তোমার বাসায় আসবে। তো চিন্তা করে দেখেন, আমাদের বাংলাদেশে যত বড় বড় বুজুর্গ আছে তারা কতটুকু যুক্তিসঙ্গত এবং কত বড় গভীর কথা বলে গেছেন। তারা যে কথাগুলো বলেন, আমরা তো সমালোচনা নিয়ে ব্যস্ত বর্তমান সোশ্যাল মিডিয়ার জগতে, কার একটু ভুল পাওয়া যায় সেইটাকে নিয়ে আমরা সমালোচনা করি, কিন্তু একটাবারও ভাবি না এই মানুষটার মর্যাদা কতটুকু আল্লাহর কাছে। তারা বলে গেছে বা এখনো বলেন, মসজিদে তুমি যাও আর না যাও, মসজিদের সাথে তুমি সম্পর্ক গড়ো আর না গড়ো, মসজিদের ওই চার পাওয়ালা খাটলা কিন্তু তোমার কাছে ঠিকই যাবে। তো ওই খাটলা তোমার বাসায় যাওয়ার আগে মসজিদের সাথে তুমি তোমার সম্পর্ক গড়ে তোলো। তাই আমাদের সকলেরই উচিত মসজিদের সাথে সম্পর্ক গড়ে তোলা এবং আল্লাহ তাআলা যে পাঁচটি বার দিনের ভিতরে পাঁচটি বার আমাদেরকে ডাক দেয় মুয়াজ্জিন সাহেবের মাধ্যমে, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে আসো। এটা আল্লাহ তাআলা আল্লাহর জন্য ডাকে না, এটা আল্লাহ তাআলা আমাদের জন্য, আমাদের উপকারের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ডাকে। হ্যাঁ, 7 মিনিট আছে তো। তাই বিশেষ করে যুবক ভাই যারা আছেন, নামাজটার দিকে সকলে একটু যত্নবান হয়ে, কারণ বাজারের ছাদে, বাজারের ভিতর যাও, আমি মসজিদের ভিতর আছি তো, অনেকে অনেক কথা জিজ্ঞাসা করতেছে, তো মাঝে মাঝে তাদের সাথেও কথা বলতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বান্দা বান্দির কাছে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে হিসাবটা চাবে সেই হিসাবটা হলো নামাজের হিসাবটা তুমি আগে আমাকে দাও। যার নামাজ ঠিক থাকবে তার সব কিছুই ঠিক থাকবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে সব ধরনের অশ্লীলতা বা সব ধরনের খারাপ কাজ থেকে বিরত রাখে। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে হুজুর আমি নামাজ পড়ি, তাহলে আমি কেন খারাপ কাজ থেকে বিরত থাকতে পারি না?
এর কথার জবাব হলো এটাই, যেখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন নিশ্চয়ই নামাজ প্রত্যেকটা খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। আল্লাহর কথাকে অস্বীকার করার মতো কারো শক্তি নাই, অস্বীকার করলে ঈমান নষ্ট হয়ে যাবে। তো এর উত্তর হলো ভাই, আপনার আমার নামাজটা নামাজের মতো হচ্ছে না, যার কারণে খারাপ কাজ থেকে আমরা দূরে থাকতে পারতেছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের দিকে লক্ষ্য করলে দেখা যায় তারা কোনো বিপদে পড়লে, কোনো সমস্যার সম্মুখীন হলে তারা সাথে সাথে মসজিদে চলে যেতেন এবং মসজিদে যেই ক্ষান্ত হতেন না, মসজিদে যেয়ে তারা নামাজে দাঁড়িয়ে যেতেন এবং দেখা যেত পরিশেষে নামাজ যখন শেষ হয়েছে তাদের বিপদটা দূর হয়ে গেছে। আবার আপনারা সকলেই জানেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক যুদ্ধের সময় তার পায়ে তীর ঢুকে গেছিল এবং তীরের যন্ত্রণায় সে দুর্বল হয়ে গিয়েছিল। সমস্ত সাহাবীরা তার তীর বের করতে গিয়ে পা থেকে তীর বের করতে গিয়ে ব্যর্থ হয়েছিল। তো এই অবস্থা দেখে সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলছিলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে তীর ঢুকে গেছেন এবং সে ব্যথার যন্ত্রণায় কাতরাচ্ছেন, তার তীর তো বের করতে পারতেছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে আলী যখন নামাজে দাঁড়ায় তখন তার তীরটাকে বের করে ফেলো, কারণ আলী যখন নামাজে দাঁড়ায় তখন তার দুনিয়ার কোনো হুঁশ থাকে না। তো তাদের নামাজ আর আমাদের নামাজ, এখান থেকেই তফাৎটা বুঝতে পারবেন। তারা কোনো বিপদের সম্মুখীন হলে নামাজে দাঁড়িয়ে যেত, আর আমরা কোনো বিপদে না পড়লেও নামাজের কাছে আসতে চাই না। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম প্রত্যেকটা বান্দা বান্দির হিসাব নেওয়া হবে। আল্লাহ তাআলা যে হিসাবটা নিবে সেটা হলো নামাজ। যার নামাজ ঠিক তার সব ঠিক। আজকে আর কথা বাড়াবো না, যেহেতু একটু পরেই জোহরের নামাজের আজান হবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এগুলো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।